আমাদেরই ওইটুক ভাঙে নিয়ে তাই ওই যে ওইটুক গিরে নিছি ওই কলার পাতরা দিয়ে।
আপনারাই দিছেন না? আসেন দেখি কিভাবে করছেন।
যাবো ওখানে আমি, যার তো দরকার আছে
হ্যাঁ,
মানে।
মানে কে দিয়ে দিছে? আপনারাই করছেন বাথরুম? বাথরুম আপনারাই করছেন না? বসেন এখানে, বসেন, কথা বলেন।
ওই যে গিরে নিছি একটু কলার ফাতরা দিয়ে যাবো কোথায়? সবার এলো ঘরের মধ্যে লাঠি, যারও তো দরকার আছে।
সবার বাসা তো আর যাওয়া যায় না।
সবার বাসায় যাওয়া যায় না, ঘরের মধ্যে যাওয়া যায়। সব সময় তো মুরব্বী মানুষ, আমি কোন সময় কি হয় না হয় করতে বলতে পারি না। এই জন্য
এখন চাচি মানে কি খাইতে গেছিলেন?
ডাকিছিল গোসল করার সময় বলে ওই খিচুড়ি ভাত সকালে রান্না করেছিল, সেই ভাত ছিল।
আপনার ডেকে নিয়ে গেছে না? ও, কি দিয়ে খাওয়াইলো আপনাকে আজকে? খিচুড়ি ভাত খাওয়াইলো না? ও, সকালে কি খাইছেন?
ওই সকালে খাইছি ওদের বাড়ি এলো ওই দিয়ে ওই শাক ভাজা ভাত।
শাক ভাজা ভাত দিয়ে সকালে ওই বাসায় খাইছেন? ও, তারাই মানে এলাকাবাসী আপনাকে মানে ডেকে ডেকে খাওয়াচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ,
ও, এখন মানে গেছিলেন ছেলেকে দেখতে?
না যায়নি আজকে দিন।
আজ কয়দিন ধরে যাচ্ছেন না?
আজ 2 দিন মানে 2-3 দিন যায়নি।
যান নাই না?
দেখলি ভালো লাগে না, বিশাল কষ্ট লাগে।
অনেক কষ্ট লাগে।
আর মুখের দিক তাকায় তাকায় মনিরা, মা মনিরা, ওর বাপ তাকায় তাই মনিরা তাকায়, বিটার বোরা তাকায় তাই মুখের দিক তাকায় সব কান্দে, সই পানি ফেলায়। এই জন্য আমি সহ্য করতে পারতেছি না বলে আমি যাই না, মানে
ও, মানে অনেক কষ্ট লাগে দেখে যান না, না?
অনেক কষ্ট লাগে, যাই না।
ও, তো ওই আপনার ওই গেছিলেন কবে?
হ্যাঁ গেছিলাম হইলো ওই বুধবারে,
ওই বুধবার গেছিলেন, আজকে মঙ্গলবার, এর ভিতরে আর যান নাই দেখতে।
আজকে মঙ্গল না।
ও, তারা আপনার ছেলে হিটু শেখ কি আপনাকে কিছু বলে?
আমি তো বলার মতন যা পাইনি, ওরা নিলিবিলি তো বলতে পারি না, কোনো কথা বলতে পারি না,
একদিনও কথা হয় নাই? নেওয়ার পর তো একদিনও কথা হয় নাই?
কথা বলতে পারিনি, দেয় না ওরা, দেখ যাতে দেয় না।
ও, তারা কথা বলার সুযোগ দেয় না, না?
না
ও, এখন মানে আপনার ওই এই যে নাতি, এই যে হিটু শেখের মেয়ে, ও কতদিন ধরে আছে এখানে?
না, এই 2-3 দিন এই যে কোর্ট চলতেছে, ওইটি যায় মনিরি বাপের মাগের বাইরে দেখতে দেখে আসে, কথা বলতে দেয় না, ওরও দেয় না আজ কতদিন না।
দেখে আসে না? কথা বলতে পারছে? কথা বলতে দেয় না, না?
খালি ওই যে নিয়ে যাচ্ছে, আনতেছে, গাড়িতে তুলতেছে, ওইটুকু দেয়।
এখন আপনার
আর মনিরা এরকম তাকাই দেয় যে আমার কেউ আইসে নাকি, ওই দেখার পরে
এখন ওই যে আপনার ওই হিটু শেখ আর হচ্ছে আপনার তার
দুই ছেলে।
দুই ছেলে আর তার স্ত্রী না? তার শ্বশুর বাড়ির লোকজন কি কেউ আসে দেখার জন্য?
না না, কেউ আসে নাই এ পর্যন্ত না।
আপনার দেখার জন্য কেউ আসে নাই?
ও, আর আপনার যে ওই যে একটা ছেলে যে ওই ওই এলাকাতে থাকে,
ও ছেলেও দেখে না, দেখেও না, আর ও নিজে নিজে মনে মনে কান্দে খালি সব জায়গায় বসে বসে কান্দে।
কান্দে? ও আচ্ছা।
একদিনকে দেখা হয়েছিল, তা বলেছিল যে মা আমার তো কেউ থাকলেও না, এক জায়গায় বসতাম উঠতাম কথা বলতাম, আমি তো কথা করতেও পারি না, ভাইয়ের সাথে দেখাও করতে পারিনি।
ও, সে কি গেছিল আদালতে?
না, ও যায় না, ও ভয় পায়।
ভয়ের জন্য যায় না, না?
হ্যাঁ, আমার কাছে মনি তো যাওয়ার দরকার নেই, আল্লাহরে ডাকো, যদি তোমার ভাই মনিরা যদি ফিরে আসে তা আসবি।
ও,
সেদিন কথা বললো।
ও। এখন আপনার ওই যে যে প্রতিদিন আপনার খাবার টাবার মহল্লার এলাকাবাসী সবাই আপনাকে দিচ্ছে না?
এই মহল্লায় লাগে দেয়,
ও, এখন কি দূরে আর যান না কিছু মানে?
দূরের লোক আসলি পরে দেখা হলি বলে যায়, কাজে যায় দূরে খাইয়ে আসবা।
ও, দূরের লোক আপনার বইলা যায় না? ও,
ওই রাস্তার গলে বলে যায়, কাতি কয় জাতি কয় সময় পালি যাই, জাতি ইচ্ছে করে না, আটতি মনে করে না। যে আজকে আমার ঘরের ভাত তাই বড় হাতেতে উঠে এনেছে, আর আমি দুয়ার দুয়ারে খাইয়ে বেড়াচ্ছি।
ও, মানে তাহলে আপনার এই যে এমনি
আমি বিশাল কষ্টের জন্য আমি যাই না।
তাহলে এখন আপাতত মানে থাকতেছেন কোথায়? এটা তো দেখলাম যে টয়লেট করছেন, বানাইছেন না? ওয়াশরুম মানে টয়লেট কোনো বানাইছেন আর কি। আর এমনি থাকা কোথায় হয় রাতে?
এই যে এই বারান্দাটায়
এই যে এই বারিন্দায়? আচ্ছা, এটা পরে দেখতেছি। আচ্ছা, তাহলে এখন আপনার ওই যে তা আপনার ছেলে যে মানে ইয়েতে আছে, আপনি তো দেখতেও পারতেছেন না, তো আপনার মন কান্দে দেখার জন্য না?
দেখার জন্য তো কান্দে কান্দে কি করবো, দাদি বলেও ডাকতেছে না, মা বলে ডাকতেছে না, দুটো মাস হয়ে গেল।
ও,
কোন মনে কষ্টে মনে রাখে, বেড়াচ্ছি ঘুরে বেড়াচ্ছি, আল্লাহ নিয়ে ঘুরেই বেড়াচ্ছে, তাই আমি ঘুরতেছি।
এখন আপনাদের তো যে সংসার, আপনাকে দেখার তো কেউ কেউ নাই।
না, কেউ নাই এখন,
আপনার আত্মীয় স্বজন কেউ আসে দেখার জন্য?
না, তারা বাড়িতে আসে না।
ও।